আসসালামু আলাইকুম। আর দশ মিনিট পরে আজান দিবে, ইফতারের সময় হয়ে গেছে। এমন সময় আমরা একটা অসহায় পরিবারের মাঝে আসছি। উনি বিধবা, ওনার স্বামী নাই, ছেলে সন্তান কেউ নাই। তো কী দিয়ে ইফতার করে সেটাই একটু দেখবো। আমরা কিন্তু এক মাসের বাজার নিয়ে আসছি ওনার জন্য। তো বাজারটা আমরা দিব, তার আগে একটু যাই বাসায়, যাই দেখে আসি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
হ্যাঁ
এই যে আজকে আপনার বাসায় আমরা ইফতার করবো, এই জন্য আসলাম। আমাদের কি দিয়ে ইফতার করাবেন আজকে বলেন
আল্লাহ যা মাফ হয় তাই হবে।
তো? কই দেখি কি ব্যবস্থা করছেন?
ওই যে ফেলানো পানি আর আর একজন দিয়ে গেল ওই ওই সব মুড়ি মুড়ি।
সিলাইনের পানি আর কই দেখি কি দিয়ে গেছে, মানে পাশের বাড়িতে দিয়ে গেছে।
জি
যাক মাশাআল্লাহ, তা তো ভালো। এই যে পাশের বাড়ি থেকে এগুলো দিয়ে গেছে না?
জি
আচ্ছা, তাহলে আমরা আজকে এইগুলো দিয়ে একসাথে ইফতার করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাহলে রোজার বাজার টাজার করেন নাই না?
না, আপনার চাচা নেই, মরে গিয়েছে,
চাচা মারা গেছে না শুনলাম। হ্যাঁ, কেউ নাই আপনার?
আমি একা, কেউ নেই,
এই একাই বসবাস করেন এখানে?
এখানে একলাই থাকি।
আচ্ছা আসতেছি, আমরা একটু আসতেছি, হ্যাঁ একটু বসেন, আসতেছি। তো আপনারা নিজ চোখে দেখলেন যে কাদের জন্য আমরা এই বাজার নিয়ে আসছি। হ্যাঁ, ওই যে পাশের বাসাতে একজন ইফতার কিছু দিয়ে গেছে, সামান্য কিছু, আর সিলাইনের পানি দিয়ে ইফতার করবে। তা আমরা কিন্তু প্রত্যেকটা বাসায় বাসায় যাই এরকম একটা লিস্ট করে, এই যে যেমন এর এলাকায় একটা লিস্ট করা হয়েছিল, লিস্ট করে মানে যাদের সামর্থ্য না আছে তাদেরই দিতেছি। আর আমাদের এই বাজারের প্রতি খরচ হইতেছে জনপ্রতি পনেরোশো টাকা। তা চাইলে আপনারাও শরিক হইতে পারেন আমাদের এই কাজের সাথে। তাহলে আমরা বেশি কথা না বাড়াই, ইফতারির সময় হয়ে যায়। এই যে চাচি, আপনার জন্য চলে আসছে এক মাসের বাজার।
আপনারা ছেলের মতন।
আমাদের এখানে যে জিনিসগুলো আছে আপনার রোজা শেষ হয়ে গেল আপনি এগুলা নষ্ট হবে না, খাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা এক প্রবাসী ভাই দিছে, ওই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, লন্ডন প্রবাসী, সে ওই লন্ডনে থাকে।
আর আচ্ছা, দোয়া তো করছি।
উনি দশটা পরিবারের জন্য আপনাদের মতো এরকম এই এই জিনিসপত্র কেনার জন্য টাকা দিয়েছিল, সেই দিয়ে কিনা আমরা এই দিতেছি। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ না, আপনাদের জন্য দোয়া রইলো, আপনারা তো অনেক কষ্ট করেন।
হ্যাঁ, তাহলে থাকেন।